তোমার রূপে হইলাম পাগল, শোনো তো বন্ধুরা, প্রেম প্রীতি আর
ভালোবাসা,
ছোট ছোট মানুষের আশা, এই নিয়ে কোনোদিন হই কাহিনী,
প্রেম কাহিনী। হ্যালো এভরিওয়ান, তো আমার সঙ্গে আজকে আছে আমাদের শেরপুর জেলার মানসিক ভারসাম্যহীন ভাইরাল বাবুল ভাই। তো বাবুল ভাইকে নিয়ে বাজার থেকে আমরা ব্রিজের দিকে আসছি। তো বাবুল ভাইয়ের মনটা আজকে অনেক খারাপ। বাবুল ভাই, তোমার মনটা আজকে অনেক খারাপ না? বাবুল ভাই, তুমি বিড়ি খাইতেছো? হ্যাঁ।
হ্যাঁ, হ্যাঁ।
কি বিড়ি এটা?
আখের বিড়ি।
আখের বিড়ি। আচ্ছা, এই যে আমরা বর্তমানে যে জায়গাটার মধ্যে বয়ে রয়েছি, এই জায়গাটা কোন জায়গা তুমি কোয়া পারবা?
ব্রিজ হলো, এটা হলো।
এটা কোন ব্রিজ? হালকরা নতুন ব্রিজ। তো এই যে বাবুল ভাই, আমি যে তোমাকে নিয়ে এত ভিডিও করি বা তোমার মধ্যে যে প্রতিভাটা আছে আমি মানুষের মাঝে প্রতিনিয়ত তুলে ধরি, অনেক মানুষজন কিন্তু তোমার জিগায়। হ্যাঁ? ওই ক্ষেত্রে তোমার কেমন লাগে?
খুব ভালো লাগে।
খুব ভালো লাগে। আবার কিন্তু মানুষ তোমার 10-20 টাকা, 50 টাকা কিন্তু দেয়। তোমার এই ভিডিও গুলা দেখে কিন্তু মানুষ তোমার টুকটাক কিছু একটা দেয়। তবে যাই হোক, আমরা জিতছি কিনা এটা জানি না, আমরা ভাইরাল ঠিকই হইছি। আর আমরা যে কোনো জায়গায় গেলে কিছু কিছু মানুষ আমাদের চিনে। হ্যাঁ, টুকটাক হইলেও কিন্তু একটা খাওয়ার টাওয়ার জন্য কিছু দেয়। কই ভাই, আপনি তো ভাইরাল হয়ে গেছেন গা, বাবুল ভাইরা জানেন, এই ভাইরাল বাবুল ভাই। আচ্ছা, ওই দিনে যে পাঁচজন মোটরসাইকেলে পোলা বানাইছিল, তোমারে কি কইছিল?
আইছিল তো।
মনে আছে? এই ভাইরাল বাবুল ভাই। মনে আছে তোমার? সেই লাগছে না তোমার? হাই রে হাই, কই দেশ বিদেশে এত মানুষ, আমরা ইনো যাই উনো যাই, কত মানুষ আমগরে চিনে। হ্যাঁ, তো এই যে একটা পরিচিতি, এই পরিচিতির জন্য কিন্তু আমরা এই ভিডিও গুলা বানাই, নাকি বাবুল ভাই? এই যে মনে করো তোমার গাড়ি ঘোড়া দিয়ে তো মানুষজন যাইতাছে, আমরা দেখো কই পাগলা নালা কইরা দিচ্ছি। হ্যাঁ?
পাগল পাগল করিস না রে, পাগল তো আমি না।
হ্যাঁ।
তোমার রূপে হইলাম পাগল, শোনো তো বন্ধুরা, পাগল পাগল করিস না রে, পাগল তো আমি না।
হ্যাঁ।
তোমার রূপে হইলাম পাগল, শোনো তো বন্ধুরা।
হ্যাঁ।
মনের আশা মনে রইল, মনের আশা মনে রইল, আমি ভুলবো না, আমি ভুলবো না।
হ্যাঁ।
প্রেম প্রীতি আর
ভালোবাসা,
ছোট ছোট মানুষের আশা, এই নিয়ে কোনোদিন হই কাহিনী,
প্রেম কাহিনী।
ভালোবেসে ভালো থেকো, অন্তরে যে কাছে রেখো, তারই নাম দিয়েছে মানুষ প্রেমের নমুনা,
এই প্রেমের নমুনা।
প্রেম প্রীতি আর ভালোবাসা,
ছোট ছোট মানুষ জিরো আশা, এই নিয়ে কোনো দিন হলো না, ওই নিয়ে কোনো দিন হই কাহিনী,
হ্যাঁ। প্রেম কাহিনী।
ভালোবেসে ভালো থেকো, অন্তরে যে কাছে রেখো, যাব আমি আজকে বলে ঢাকার শহরে, ঢাকার শহরে। এয়ারপোর্ট, এয়ারপোর্ট, খালি এয়ারপোর্টে যাবো আমি।
এয়ারপোর্ট, এয়ারপোর্ট না?
এয়ারপোর্ট ছাড়া আমার কোনো না জুটবো না।